চেছলো না জি স্যার পরে কাহিনীটা শুনি একটু কই তো আমি পড়াশোনা বাদ দিয়ে দিলাম আমার বাবা অসুস্থ আর আমার আম্মু গেছে আচ্ছা সংসারের হাল ধরে স্কুলে যাওয়া হয়নি মানে তোমাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল তোমার তোমার ভালো লাগা অবস্থায় তোমার স্কুলটা বাদ হয়ে যায় মানে তাহলে datasource প্রেম হলো না না তো যাক দেন কত সসল মেয়েটা স্কুলে একটা ছেলে ভালো লাগছিল তাও বলে দিলো যাক তোমার

করুন দেখে তোমার বাবা অসুস্থ এটা শুনে কোন প্রবাসী ভাই অনেক দয়াশীল ভাই আছে আমাদের প্রবাসী আমরা ফ্রেন্ড সার্কেল আছে তোমাকে যদি অনুদান দিতে চায় যে মেয়েটা একটি সেলাই মেশিন কিনে ও জীবিকা নির্বাহন করুক আর বাবাকে চালাক তোমার তো কোনো আবৃত্তি নেই আবৃত্তি নেই তো না তোমার কোনো আবৃত্তি নেই যদি একটা সেলাই মেশিন কিনে দেয় বা তোমাকে যদি বাইরে নিয়ে হইতে চাই বিয়ে সাথে করে তোমার কোনো আবৃত্তি থাকবে তোমার আব্বুকে বাধা দেবে না বাধা দেবে না স্বামী যেখানে যাবে সেখানে যেতে হবে নাকি এরে তো আমাদের মুসলমানের নিয়ম স্বামী যেখানে থাকে সেখানে থাকতে হবে এবং তোমাকে চলো কোনো রাস্তা নিয়ে হতে চাই বাইরে তুমি তো যাবে না বড় অবহেলা করবে যাবে না যাবে তো না যাই হোক মেয়েটা খুবই ভদ্র নরম আর ক্যামেরার সামনে আসতেই লজ্জাবোধ করে মেয়েটা খুবই ভালো তো যাই হোক কোনো উপবাসী বাজুল বিয়ে করে থাকেন তাও সে বিয়ে বসবে আচ্ছা কোন একটা দুটো বাচ্চা থেকে থাকে তার ওয়েব চলে গেছে তোমার কোনো আপত্তি আছে আপত্তি নেই না আপত্তি নেই বিয়া বসবে নাকি যাই হোক তুমি কি গান পারো না গান পারো না রান্না বাড়া তো করতে পারো দাও হোক তোমার নাম্বারটা দিয়ে দাও ফোন তুমি কি ফোন কিনেছো মেয়েটার কোন ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ